কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের ঢাকা লকডাউন কর্মসূচির প্রতিবাদে বিভিন্ন জেলায় বিক্ষোভ মিছিল ও অবস্থান কর্মসূচি পালন করা হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে অতিরিক্ত পুলিশ, র্যাব ও গোয়েন্দা সংস্থার সদস্যদের মোতায়েন করা হয়েছে। বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টে বসানো হয়েছে তল্লাশি চৌকি এবং বাড়ানো হয়েছে গোয়েন্দার নজরদারি। ঢাকা লকডাউন কর্মসূচিকে ঘিরে সকাল থেকে ঢাকা আরিচা এবং নবীনগর চন্দ্রা মহাসড়কের বিভিন্ন পয়েন্টে বিক্ষোভ মিছিল ও অবস্থান কর্মসূচি পালন করেছে বিএনপি, জামাত ও এনসিপির নেতাকর্মীরা। মহাসড়কের গণপরিবহনের সংখ্যা স্বাভাবিকের তুলনায় কম থাকায় ভোগান্তিতে পড়েছেন সাধারণ যাত্রীরা। এছাড়াও বুধবার গভীর রাতে সাভার ও আশুলিয়ার বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে অন্তত ১১ জনকে আটক করেছেন থানা পুলিশ। গাজীপুরে সকাল থেকে নগরের কোনাবাড়ি, চন্দনা চৌরাস্তা, ভোগড়া বাইপাস, টঙ্গী সহ বিভিন্ন এলাকায় বাড়তি পুলিশ সদস্য অবস্থান করতে দেখা গেছে। চেকপোস্ট বসে সন্দেহজনক যানবাহন ও যাত্রীদের তল্লাশি জোরদার করা হয়েছে। আওয়ামী লীগের লকডাউন রুখতে পটুয়াখালীতে মোটরসাইকেলে শোডাউন করেছেন জামাতের নেতাকর্মীরা।